কোয়েল ২-৫ একজন প্রাণবন্ত, স্বাধীনচেতা তরুণী। সে একটি প্রকাশনা সংস্থায় কাজ করে এবং সাহিত্যের প্রতি তার গভীর আগ্রহ আছে। তার জীবনে দুটি গুরুত্বপূর্ণ মানুষ আছে, জিদ ২-৬ এবং রাহুল ২-৭। জিদ কোয়েলের ছোটবেলার বন্ধু, যাকে সে তার সবচেয়ে ভালো বন্ধু এবং আত্মিক সঙ্গী হিসেবে দেখে। অন্যদিকে রাহুল কোয়েলের কর্মস্থলের সহকর্মী, যে কিছুটা লাজুক এবং সংবেদনশীল। প্রথম অধ্যায়, বন্ধুত্ব এবং নতুন সম্পর্ক। কোয়েল এবং জিদের বন্ধুত্ব ছিল তাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তারা একে অপরের সব কথা জানত, সব সুখ দুঃখে পাশে থাকত। শহরের এক পুরনো বইয়ের দোকানে তাদের প্রথম দেখা হয়েছিল, যখন তারা স্কুলের ছাত্র ছিল। তারপর থেকে তাদের বন্ধুত্ব আরও গভীর হয়েছে। একদিন তাদের অফিসে নতুন একটি প্রজেক্ট শুরু হয়। কোয়েল এবং রাহুল এই প্রজেক্টে একসাথে কাজ করতে শুরু করে। রাহুলের শান্ত স্বভাব এবং কাজের প্রতি তার নিষ্ঠা কোয়েলকে মুগ্ধ করে। ধীরে ধীরে তাদের মধ্যে একটি বিশেষ সম্পর্ক গড়ে ওঠে। রাহুল কোয়েলের প্রতি তার অনুভূতি প্রকাশ করে এবং কোয়েলও তার প্রতি দুর্বলতা অনুভব করে। এই সময়টায় কোয়েল জিদের সাথে তার নতুন সম্পর্কের কথা বলতে কিছুটা দ্বিধা বোধ করে। সে জিদকে ভয় পেত না, কিন্তু তাদের বন্ধুত্বের পবিত্রতা নষ্ট হয়ে যাবে ভেবে সে চিন্তিত ছিল। দ্বিতীয় অধ্যায়, অনুভূতির টানাপোড়েন। একদিন সন্ধ্যায় কোয়েল, জিদ এবং রাহুল একটি রেস্তোরাঁয় দেখা করে। এটাই ছিল জিদ এবং রাহুলের প্রথম আনুষ্ঠানিক দেখা। কোয়েল অনুভব করে যে জিদ রাহুলের প্রতি কিছুটা ঈর্ষান্বিত। তাদের কথোপকথনের মাঝে কিছু উত্তেজনা তৈরি হয়, যা কোয়েলকে অস্বস্তিতে ফেলে। তারপরও কোয়েল রাহুলের সাথে তার সম্পর্ককে এগিয়ে নিয়ে যায়। তারা ডেট করে এবং তাদের সম্পর্ক আরও গভীর হয়। জিদ কোয়েলকে এড়িয়ে চলতে শুরু করে, যা কোয়েলের মনে কষ্ট দেয়। একদিন জিদ কোয়েলকে ফোন করে এবং তাদের পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়। সে কোয়েলকে বোঝাতে চেষ্টা করে যে রাহুল তার জন্য সঠিক নয়। জিদ কোয়েলকে বলে, তুমি রাহুলের সাথে কেন সময় কাটাচ্ছ? সে তোমার জন্য সঠিক মানুষ নয়। কোয়েল জিদের কথা শুনে রেগে যায় এবং বলে, এটা আমার জীবন, আমার সিদ্ধান্ত। তুমি কে আমাকে এটা বলার? তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া হয় এবং কোয়েল ফোন রেখে দেয়। তৃতীয় অধ্যায়ে, আত্ম অনুসন্ধান এবং চূড়ান্ত সিদ্ধান্ত। কোয়েল জিদের সাথে ঝগড়ার পর বুঝতে পারে যে সে জিদকে হারিয়েছে। সে খুব কষ্ট পায়। সে অনুভব করে যে সে জিদকে খুব আঘাত করেছে। সে একা থাকতে চায় এবং নিজের অনুভূতির সাথে সংগ্রাম করে। রাহুল কোয়েলকে শান্ত করার চেষ্টা করে এবং তাকে বোঝায় যে সে তার পাশে আছে। কিন্তু কোয়েল জিদের সাথে তার সম্পর্কের কথা ভুলতে পারে না। সে বুঝতে পারে যে সে জিদকে তার বন্ধুত্বের ঊর্ধ্বে আরও কিছু ভাবে। একদিন জিদ অসুস্থ হয়ে পড়ে এবং কোয়েল তাকে দেখতে যায়। জিদ কোয়েলকে দেখে চমকে যায়। কোয়েল জিদের পাশে বসে এবং তার যত্ন নেয়। জিদ কোয়েলকে বলে, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি জানি আমি ভুল করেছি। কোয়েল জিদকে ক্ষমা করে এবং বলে, আমিও তোমার কাছে ক্ষমা চাই। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না। তাদের মধ্যে একটি আবেগপূর্ণ মুহূর্ত তৈরি হয়। কোয়েল বুঝতে পারে যে সে জিদকে ভালোবাসে। উপসংহার। কোয়েল রাহুলকে তার অনুভূতি জানায়। রাহুল কোয়েলকে বোঝে এবং তাদের সম্পর্ক ভেঙে যায়। কোয়েল এবং জিদ একে অপরের সাথে জীবন কাটানোর সিদ্ধান্ত নেয়। শেষ পর্যন্ত কোয়েল বুঝতে পারে যে সত্যিকারের ভালোবাসা তার সবচেয়ে কাছের বন্ধুত্বের মধ্যে লুকিয়েছিল।